স্বাগতম Edutubebd ডট কমে, আমি সনেট। আমি গত ভিডিও ক্লাসে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালের বোর্ড কোশ্চেন, সৃজনশীল কোশ্চেন ক এবং খ নিয়ে আলোচনা করছিলাম। আমরা এই এই ক্লাসে যেটা আলোচনা করি সেটা হচ্ছে গ নম্বর কোশ্চেন। গ নম্বর কোশ্চেনে কি বলা ছিল? বলা ছিল একটা ম্যাট্রিক্স এ, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আমাদের বের করতে হচ্ছে এর বিপরীত ম্যাট্রিক্স, অর্থাৎ এ ইনভার্স সমান কি সেটা আমাদেরকে বের করতে হবে। সো আমরা ইনভার্স ম্যাট্রিক্স বের করা শিখছিলাম যে ইনভার্স ম্যাট্রিক্স কীভাবে বের করে। ইনভার্স ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের প্রথমে যেটা দেখতে হয় সেটা হচ্ছে এই ম্যাট্রিক্সটা কি ব্যতিক্রমী নাকি অব্যতিক্রমী। যদি ব্যতিক্রমী হয় তাহলে এটা ইনভার্স বের করা সম্ভব না, আর যদি এটা অব্যতিক্রমী হয় তাহলে এটা ইনভার্স বের করা সম্ভব। সো আমরা যখনই ইনভার্স বের করতে যাব তখনই প্রথমেই টেস্ট করবো এটা ব্যতিক্রমী নাকি অব্যতিক্রমী। এমন কোশ্চেন আছে আমরা ব্যতিক্রমী অব্যতিক্রমী কেমনে টেস্ট করি, এটা আমরা এটাও আমরা শিখে ফেলছিলাম। সেটা হচ্ছে কি ওই ম্যাট্রিক্সটা আমরা নির্ণায়কের মান বের করি। সো আমরা এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে নির্ণায়কের মান বের করার চেষ্টা করি। এই ম্যাট্রিক্সটাকে যদি আমি নির্ণায়ক আকারে লিখতে চাই, এ এই করলে কি হবে zero one three one two one two three one, এটা হচ্ছে আমার এই ম্যাট্রিক্সের নির্ণায়ক। সো এইটার এখন আমি মান বের করব। আমরা নির্ণায়কের মান কীভাবে বের করি, এটাকে কলাম বা সারি বরাবর বিস্তৃত করি। সো আমি এটাকে যদি প্রথম সারি বরাবর বিস্তৃত করতে চাই তাহলে কি হবে, প্রথম সারি প্রথম উপাদান শূন্য শূন্য, এরপর শূন্যের জন্য কি আসবে শূন্য ইন্টু, সো শূন্য সোজা সারি বরাবর আছে ওয়ান টু, এটা বাদ যাবে, নিচে থাকবে ওয়ান থ্রি, এটা বাদ যাবে, থাকবে কি two three one one. So two three one one. এরপর সেকেন্ড উপাদান ওয়ান, সো প্রথমটা হচ্ছে প্লাস, পরটা কি হয় আমরা জানি পরেরটা হয় minus, so minus minus one. ওয়ানের জন্য কি হবে, ওয়ানের সারি বরাবর কি আছে জিরো ওয়ান টু, এটা বাদ যাবে, ওয়ান এই ওয়ানের কলাম বরাবর ওয়ান টু ওয়ান, এটা বাদ যাবে। সো এটা যদি আমরা বাদ দেই থাকবে হচ্ছে one three three one. So one into one three three one. এরপর এরপর কি তৃতীয় উপাদান, তৃতীয় উপাদান হচ্ছে টু। সো তৃতীয় উপাদানের সাথে আমরা জানি কি হয় প্লাস হয়, so plus two, plus two যদি দেই টু এর জন্য কি আসবে, টু এর সারি বরাবর জিরো ওয়ান এটা বাদ যাবে, টু এর কলাম বরাবর থ্রি ওয়ান এটা বাদ যাবে, থাকবে ওয়ান টু থ্রি ওয়ান, সেটা থাকবে one two three one, one two three one. এখন আমরা কি করব, এই নির্ণায়কের মান বের করব। সো এইটাকে নিচে আমি লিখি equal to zero, zero into কি আসবে টু ইন্টু ওয়ান, টু এর সঙ্গে ওয়ান গুণ হবে, টু ইন্টু ওয়ান মানে two, minus three into one মানে হচ্ছে থ্রি, মাইনাস ওয়ান, এটার কি হবে, এটার মান কি হবে ওয়ান ইন্টু ওয়ান মানে one, minus three into three মানে nine, one minus nine plus two One into one means one minus three into two six. এটা হচ্ছে আমার নির্ণায়কের মান। সো আমরা ক্যালকুলেশন করে ফেলি, zero into something means zero, one into minus eight minus one into minus eight means plus eight, one minus six তাহলে minus five into two plus two তাহলে কি আসবে minus ten. So zero minus eight minus ten equal to minus two, যেটা শূন্যের সমান নয়। যেহেতু এ নির্ণায়কের মান আসছে মাইনাস টু, শূন্যের সমান নয়, তাই এ ইনভার্স বের করা সম্ভব। সো আমরা ইনভার্স বের করতে পারবো। এখন আমরা ইনভার্সের ফর্মুলা কি জানি? আমরা ইনভার্সের ফর্মুলা জানি কোনো ম্যাট্রিক্সের ইনভার্স এ ইনভার্স সমান আমরা জানি adjoint of A, that means A এর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ডিভাইডেড বাই এর নির্ণায়কের মান। সো আমাদের নির্ণায়কের মান কি পেয়েছি আমরা মাইনাস টু। এই মানটা যেহেতু আমাদের এই ফর্মুলায় লাগবে, সো এই মানটাকে আমরা এখানে এখানে যদি আমরা নিয়ে রাখি এ মান হচ্ছে মাইনাস টু। সো এখন আমাদের কি কাজ? এখন আমাদের কাজ হচ্ছে এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করা। সো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের কি করতে হয়? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে ওই ম্যাট্রিক্সটা থেকে নির্ণায়কটাকে নিতে হয়। এরপর ওই নির্ণায়কের প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করতে হয়। প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করে ওই সহগুণকগুলোকে একটা ম্যাট্রিক্স আকারে লিখতে হয়। এরপর ওই ম্যাট্রিক্সটা থেকে আমরা কি করি, রূপান্তরিত করি। রূপান্তরিত করে যে নতুন ম্যাট্রিক্সটা পাই সেটা হয় হচ্ছে ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। সো আমরা যদি এটা এটাকে নির্ণয় আকারে নেই, সো নির্ণয় আকারে নিলে কি হবে, এ নির্ণায়ক চলে আসবে, এই থার্ড ব্র্যাকেট মুছে যাবে, একটা টান হবে সোজা। সো এটা হচ্ছে আমার এ এর নির্ণায়ক। আমরা এখন এই নির্ণায়কের প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করব। প্রত্যেকটা ব্যক্তির সহগুণক বের করে সেটা আমরা একটা ম্যাট্রিক্স আকারে রাখবো। এরপর ওই ম্যাট্রিক্সটাকে আমরা রূপান্তরিত করব, তাহলে আমরা অ্যাডজয়েন্ট অফ এ পেয়ে যাব। সো আমরা এটা ভুক্তিগুলোর সহগুণক বের করি। সহগুণক বের করার সময় কি শিখছিলাম? সহগুণকের ফর্মুলা ছিল এরকম, কোনো একটা ভুক্তির সহগুণক হচ্ছে minus one to the power I plus J, যেখানে আই হচ্ছে সারির সংখ্যা, সারির নাম্বার, এবং জে হচ্ছে কলাম নাম্বার, গুণন কি হয় ওই ম্যাট্রিক্সের ভুক্তি, ওই ভুক্তিটার জন্য আমরা যে অনুরাশিটা পাই সেটা থাকে। এটা ছিল আমাদের সহগুণক বের করার ফর্মুলা। সো প্রথম জিরো, এটাকে আমরা এ ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদান, তার মানে প্রথম সারির প্রথম কলামে আছে। সো এটাকে ওয়ান ওয়ান যদি বলি, এ ওয়ান ওয়ান সমান জিরো, জিরো এর সহগুণক, জিরো এর সহগুণক সমান কি হবে minus one to the power zero. কোথায় কোথায় আছে? জিরো এর জন্য আই এর মান হচ্ছে ওয়ান, জে এর মান হচ্ছে ওয়ান। প্রথম সারিতে মানে আই এর মান ওয়ান, প্রথম কলামে মানে জে এর মান one. So one plus one, এটার জিরো এর জন্য এর অনুরাশি কি হবে? জিরো এর সোজা সারি বরাবর ওয়ান টু, কলাম বরাবর ওয়ান থ্রি বাদ, অনুরাশি হবে two three one one equal to minus one to the power two মানে প্লাস ওয়ান, আর নিচে থাকবে plus one into two into one মানে two minus three, that means এটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের জিরো এর জন্য সহগুণক। সো জিরো কোথায় আছে? আমাদের প্রথম সারি প্রথম কলামে আছে। সো আমরা এখানে প্রথম সারি প্রথম কলামে একটা ম্যাট্রিক্স নিব, ম্যাট্রিক্সটা লিখে থাকবো জিরো এর সহগুণক। জিরো এর সহগুণক কত পেয়েছি আমরা? Minus one. So আমরা মাইনাস ওয়ানটা কীভাবে লিখে রাখলাম। এরপর A one two, A one two কি আছে? ওয়ান, ওয়ানের সহগুণক, ওয়ানের সহগ, এই ওয়ানের সহগুণকের কথা বলছি। এ ওয়ানের সহগুণকের জন্য কি হবে? এর আই এর মান কত? প্রথম সারি, প্রথম সারিতে আছে, সো I এর মান ওয়ান, দ্বিতীয় কলামে আছে, সো জে এর মান হচ্ছে টু। সো এটা আমি লিখবো minus one to the power one plus two, one plus two. আর এটার জন্য এই এই ওয়ানের জন্য আমার অনুরাশি কি হবে? ওয়ানের সোজা সোজা বরাবর জিরো টু, এটা হবে না, এর নিচের বরাবর হচ্ছে টু ওয়ান, এটা হবে না, থাকবে হচ্ছে one three three one. So one three three one, এটা ইকুয়ালস টু কি আসবে? Minus one to the power three, তার মানে হচ্ছে minus one into one into one মানে one minus three into three nine. So এটা আসবে হচ্ছে minus one into minus eight, that means plus eight. So আমরা এই প্লাস এইট কোথায় রাখবো? এ ওয়ান ছিল এই জায়গায় প্রথম দ্বিতীয় কলামের প্রথম সারিতে, সো এখানে আমরা এইট রাখবো। এরপর তৃতীয় ভুক্তি, প্রথম সারি তৃতীয় ভুক্তি, তৃতীয় ভুক্তি কি ছিল? Two, that means A one three, A one three equal to two, two এর সহগুণক কি হবে? Minus one to the power, সারির সংখ্যা হচ্ছে এক, কলাম সংখ্যা হচ্ছে তিন, so one plus three, two এর জন্য অনুরাশি কি হবে? এই টু এর জন্য এটা বাদ, এটা বাদ, সো থাকবে হচ্ছে one two three one, one two three one. এটা আমি ক্যালকুলেট করি, minus one to the power one plus three মানে minus one to the power four, minus one to the power যেহেতু জোড়া সংখ্যা, সো এটা আসবে হচ্ছে প্লাস ওয়ান। এরপর এই নির্ণায়কের মান কি হবে? ওয়ান ইন্টু ওয়ান মানে one minus three into two six, so minus five into one means minus five. এই মাইনাস ফাইভটা কই রাখবো? টু কোথায় আছে? প্রথম সারি তিন নম্বর কলামে, সো এখানে আমি রাখবো মাইনাস ফাইভ। এটা হচ্ছে আমার প্রথম তিনটা উপাদানের আমি সহগুণক পেয়ে গেলাম। এরপর দ্বিতীয় সারি, দ্বিতীয় সারির প্রথম উপাদান ওয়ান, এই ওয়ানের সহগুণক আমরা বের করব। So A two one equal to one এর সহগুণক এর সহগুণক কি হবে? Minus one to the power, এর সারির সংখ্যা কত? সারির সংখ্যা হচ্ছে দুই, because এটা দুই নম্বর সারিতে আছে। কোন কলামে আছে? প্রথম কলামে আছে। সো I এর মান হচ্ছে টু, জে এর মান হচ্ছে ওয়ান, টু প্লাস ওয়ান। এর জন্য অনুরাশি কি হবে? অনুরাশি হবে এর সোজা টু থ্রি বাদ যাবে, এর উপরে সোজা জিরো থ্রি বাদ যাবে, তাহলে থাকবে ওয়ান টু ওয়ান ওয়ান। এই one two one two one one. So এখন যদি আমরা ক্যালকুলেট করি, minus one to the power three মানে minus one into one into one minus two into one মানে two. So minus one into minus one equal to plus one. So আমরা এটাকে লিখে রাখবো প্লাস ওয়ান। এরপর A two two, A two two এর সহ সহগুণক কি হবে? আমরা একইভাবে করি, এ টু টু এর জন্য এ টু টু কি উপাদান আছে? এ টু টু মানে হচ্ছে টু, মানে হচ্ছে আমি এই টু এর কথা বলছি, A two two equal to two এর সহগুণক কি হবে? এ টু এর আই এর সংখ্যা কত? এটা সেকেন্ড সারিতে আছে, মানে হচ্ছে I two second কলামে আছে, তার মানে আই কত হবে? জে কত হবে? জেও two. So two plus two এর জন্য অনুরাশি কি হবে? টু এর জন্য এর কল কলাম বরাবর এটা বাদ যাবে, সারি বরাবর ওয়ান থ্রি এটা বাদ যাবে। সো এই টু এর জন্য কি থাকবে? Zero two three one, zero two three one. এটাকে যদি আমি এখন ক্যালকুলেশন করি, minus one to the power four মানে plus one, and zero into one মানে zero minus three into two six, that means minus six into one equal to minus six. So আমি এখানে মাইনাস সিক্স কোথায় রাখবো? এই যে মাইনাস সিক্স। এরপর সেকেন্ড সারির তৃতীয় কলামের উপাদান A two three three, three এর সহগুণক, থ্রি এর সহগুণক কি হবে? এটার জন্য minus one to the power I J কি হবে? এই থ্রি এর জন্য আই হচ্ছে টু, দ্বিতীয় সারিতে আছে, কোন কলামে আছে? তিন নম্বর কলামে আছে, সো জে হচ্ছে three. So minus one to the power two plus three এর জন্য অনুরাশি, থ্রি এর জন্য অনুরাশি কি হবে? থ্রি এর সোজা টু ওয়ান বাদ যাবে, এই বরাবর ওয়ান টু বাদ যাবে, তাহলে থাকবে zero one three one. So zero one three one. এটাকে যদি আমি ক্যালকুলেট করি, minus one to the power five means minus one, zero into one মানে zero minus three into one three, so equal to হচ্ছে minus one into minus three means plus three, so three. So আমি এটাকে কই রাখবো? এটা ম্যাট্রিক্সে রেখে দিলাম প্লাস থ্রি। এরপর তৃতীয় সারি, তৃতীয় সারি মানে হচ্ছে এ থ্রি থ্রি, A three one, A three one মানে তৃতীয় সারির প্রথম উপাদান থ্রি, থ্রি এর সহগুণক কি হবে? Minus one to the power I plus J. এখানে আই এর মান কত? আই এর মান হচ্ছে থ্রি, তিন নম্বর সারিতে। জে এর মান কত? প্রথম কলামে আছে, সো জে এর মান হচ্ছে one, so three plus one. এর জন্য অনুরাশি কি হবে? এই থ্রি এর জন্য থ্রি এর উপরে আছে জিরো ওয়ান, এটা বাদ, সাইডে আছে ওয়ান ওয়ান, সারি বরাবর এটা বাদ, থাকবে one two two three, so one two two three. আমি ক্যালকুলেট করি minus one to the power three plus one means four, minus one to the power four মানে হচ্ছে plus one, one two two three. So এটাকে আমি যদি মান বের করি one into three, three minus two into two four, so my one into minus one result হবে মাইনাস ওয়ান। সেটাকে আমি কোথায় রাখবো? এটা যেহেতু তৃতীয় সারির প্রথম উপাদানের সহগুণক, সো আমি ম্যাট্রিক্স থেকে তৃতীয় সারির প্রথম উপাদানে রাখবো মাইনাস ওয়ান। এরপর তৃতীয় সারির দ্বিতীয় উপাদান that is A three two, A three two হচ্ছে ওয়ান, ওয়ানের সহগুণক, ওয়ানের সহগুণক কি আসবে? আই এর মান কত? আই এর মান এখানে হচ্ছে অবশ্যই থ্রি, যেহেতু এটা তিন নম্বর সারিতে আছে। জে এর মান কত? জে এর মান হচ্ছে টু, যেহেতু এটা দুই নম্বর কলামে আছে। So minus one to the power three plus two, এর জন্য অনুরাশি কি হবে? এই ওয়ানের জন্য অনুরাশি, সো ওয়ানের সারি বরাবর এটা বাদ, ওয়ানের কলাম বরাবর এটা বাদ, বাদের কি থাকে? Zero two one three, so zero two one three. আমি ক্যালকুলেশন করি minus one to the power five means minus one, zero into three zero minus one into two মানে two, so minus one into minus two, so এটা কি হবে? Plus two equal to plus two. এই টুটাকে কোথায় রাখবো? যেহেতু আমরা এই ওয়ানের সহগুণক পাইলাম প্লাস টু, সো এই ওয়ানের জায়গায় কোথায়? তৃতীয় কলাম, তৃতীয় সারির দুই নম্বর কলামে। সো আমি এই ম্যাট্রিক্সের তৃতীয় সারির দুই নম্বর কলামে রেখে দিলাম প্লাস টু। এরপর তৃতীয় সারির তিন নম্বর উপাদান A three three, A three three equal to one, এই ওয়ানের সহগুণক, এই ওয়ানের সহগুণক এর জন্য কি হবে? এটা যদি তৃতীয় সারির তৃতীয় উপাদান অর্থাৎ আই এর মান থ্রি, জে এর মান three, so three plus three six, আর এটার জন্য অনুরাশি কি হচ্ছে? এ ওয়ানের জন্য এই টু থ্রি ওয়ান এটা বাদ, থ্রি ওয়ান বাদ, সো অনুরাশি আসবে zero one one two, zero one one two. এটাকে আমি ক্যালকুলেশন করি minus one to the power six, তার মানে হচ্ছে plus one, zero into two মানে zero minus one into one মানে হচ্ছে ওয়ান, অর্থাৎ plus one into minus one, so result হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমি এটাকে রেখে দিলাম ওয়ান মাইনাস ওয়ান টু, এখানে মাইনাস ওয়ান। সো আমরা যে কি পাচ্ছি, আমরা এই এ নির্ণায়কের বা এ ম্যাট্রিক্স থেকে যে নির্ণায়কটা, এই নির্ণায়কের প্রত্যেকটা উপাদানের সহগুণক আমরা পেয়ে গেলাম এবং এই সহগুণকগুলোকে আমরা একটা ম্যাট্রিক্সে রেখে দিলাম। এরপর আমরা এই ম্যাট্রিক্সটাকে কি করব, রূপান্তরিত করব। সো রূপান্তরিত করে যে ম্যাট্রিক্সটা পাবো সেটা হবে আমাদের অ্যাডজয়েন্ট অফ এ বা এ এর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। সো আমি এই ম্যাট্রিক্সটাকে যদি আমি এখন রূপান্তর করি, সো রূপান্তর করা মানে কি? রূপান্তর করা মানে হচ্ছে ওই ম্যাট্রিক্সের সারিকে কলামে, কলামকে সারিতে রূপান্তরিত করা। সো আমরা রূপান্তর করে ফেলি, তাইলে আমরা রূপান্তরিত রূপান্তরিত করার পর যে ম্যাট্রিক্স সেটার নাম কি? অ্যাডজয়েন্ট অফ এ। তো আমরা ম্যাট্রিক্সের নাম দিলাম অ্যাডজয়েন্ট অফ এ। আমরা লিখব সুতরাং adjoint of A equal to এই ম্যাট্রিক্সটাকে আমি রূপান্তরিত করে রাখবো। সো প্রথম সারিতে কি আছে? Minus one eight minus five. এটা আমি কোথায় রাখবো এখন রূপান্তরিত করতে গেলে? প্রথম কলামে রাখবো। So minus one eight minus five, এটা হচ্ছে আমার প্রথম কলামে যাবে। এরপর দ্বিতীয় সারিতে কি আছে? One minus six three. So এটাকে আমি কোথায় রাখবো? দ্বিতীয় কলামে রাখবো। So one minus six three, এটা হচ্ছে। এরপর তৃতীয় সারি, তৃতীয় সারিতে কি আছে? Minus one two minus one. So এটা আমি কোথায় রাখবো? তৃতীয় কলামে রাখবো। তৃতীয় কলামে আমি রাখি minus one two minus one. So এইটাই হচ্ছে আমার অ্যাকচুয়ালি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। সো এই ইনভার্স বের করার জন্য বা বিপরীত ম্যাট্রিক্স বের করার জন্য আমার যে দুটা জিনিস দরকার, অ্যাডজয়েন্ট অফ এ অ্যান্ড এর নির্ণায়ক, আমি দুটা জিনিসই পেয়ে গেছি। এখন শুধু আমি সূত্রতে বসাবো। তাহলে এ ইনভার্স, সুতরাং এ ইনভার্স ইকুয়াল টু কি আসবে? এই ম্যাট্রিক্সটা ডিভাইডেড বাই এর নির্ণায়ক। সো এই ম্যাট্রিক্সটা minus one one minus one eight minus six two minus five three minus one, এই ম্যাট্রিক্স ডিভাইডেড বাই এর নির্ণায়ক, নির্ণায়কের মান কত? Minus two. So আমরা এটা জানি এই নির্ণায়কের মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু দ্বারা ভাগ করব। ভাগ করে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আমাদের ইনভার্স ম্যাট্রিক্স। সো আমি উপরেরটা একটু মিশাই দেই, বিষয়টা যে আমি লিখি। সো ভাগ করা, ম্যাট্রিক্সের ভাগ করা মানে কি? আমরা ম্যাট্রিক্সের গুণ করার সময় কি শিখছিলাম? আমরা ম্যাট্রিক্সের গুণ করার সময় শিখছিলাম যে কোনো একটা ম্যাট্রিক্সের গুণ করতে গেলে, কোনো একটা স্কেলার দিয়ে গুণ করতে গেলে ওই ম্যাট্রিক্সটার প্রত্যেকটা ভুক্তিকে ওইটা দিয়ে গুণ করে তারপর লিখতে হয়। অ্যাকচুয়ালি ভাগ করার ক্ষেত্রেও তাই, আমরা যখন কোনো একটা ম্যাট্রিক্সকে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে, আরেকটা স্কেলার সংখ্যা দিয়ে ভাগ করব, আমরা ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে ওই সংখ্যাটা দিয়ে ভাগ করব, তাহলে আমাদের ভাগ করা হয়ে যাবে। সো আমরা এখন কি করব, এই এই উপরের ম্যাট্রিক্সটা বা অ্যাডজয়েন্ট অফ এ কে আমাদের মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে। সেটা যদি আমরা করি তাহলে রেজাল্টটা কীরকম দাঁড়াবে? মাইনাস ওয়ান ভাগ minus two. So minus one ভাগ মাইনাস টু, এটা আসবে ওয়ান ভাগ মাইনাস টু, এটা আসবে মাইনাস ওয়ান ভাগ মাইনাস টু। এরপর এইট ভাগ মাইনাস টু, এরপর মাইনাস সিক্স ভাগ মাইনাস টু, এরপর কি আসবে টু ভাগ মাইনাস টু। তৃতীয় সারিতে মাইনাস ফাইভ ভাগ মাইনাস টু, থ্রি ভাগ মাইনাস টু, মাইনাস ওয়ান ভাগ মাইনাস টু। সো এটাই হচ্ছে আমার এ ইনভার্স। আমরা যে এটাকে একটু সুন্দর করে লিখি বা ভাগফলগুলোকে যদি বের করে নিই আমরা এটাকে লিখি, তাহলে A inverse equal to finally A inverse equal to minus one by minus two means শুধু হাফ, এটা হচ্ছে মাইনাস হাফ, এটা হচ্ছে প্লাস হাফ, এটা আসবে মাইনাস ফোর, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এরপর minus five by minus two, তার মানে হচ্ছে ফাইভ বাই টু, এটা আসবে হচ্ছে মাইনাস থ্রি বাই টু, এটা আসবে হচ্ছে minus one by two. So এটাই হচ্ছে আমাদের এ ইনভার্স ম্যাট্রিক্স। তাহলে আমরা এই যে ম্যাট্রিক্স দেওয়া ছিল এই ম্যাট্রিক্সে যে বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে সেই আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করে ফেললাম। সরি, এখানে minus one by minus two, তাহলে এটা আসবে হচ্ছে প্লাস হাফ। হ্যাঁ, minus one by minus two ছিল, প্রত্যেকটা আমরা মাইনাস টু দ্বারা ভাগ করতেছি। সো আজকে এই ক্লাসে এই পর্যন্তই। আমরা এর পরের ক্লাসে অন্য বোর্ডের কোশ্চেন নিয়ে আলোচনা করব, সৃজনশীল কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবা।